আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসএসসি বায়োলজি বিষয়ের। গতদিনে আমরা আলাপ করেছি বা আলোচনা করেছি হলো জীববিজ্ঞানের বিভিন্ন শাখা নিয়ে। আজকে আমি ফলিত শাখা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ক্লাসে আমার সাথে জয়েন করবে। আমি প্রথমে ফলিত শাখা যে বিষয়টা আলোচনা করি সেটা হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান, ইংরেজিতে বলা হচ্ছে প্যালেন্টোলজি। প্যালেন্টোলজি বলতে কি বোঝাচ্ছে? প্রাগৈতিহাসিক যুগের জীব এবং জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞানকে প্যালেন্টোলজি বা জীবাশ্ম বিজ্ঞান বলা হয়। অর্থাৎ মাটির নিচে চাপা পড়ে যে সমস্ত জীব, তাদের দেহাবশেষ এবং দেহের যে নকশা সেগুলো অবিকৃত অবস্থায় আছে এবং সেখান থেকে যে আমরা ধারণা পাই সেটা হচ্ছে প্যালেন্টোলজি বা জীবাশ্ম বিজ্ঞান। এরপরে আমরা যেটা নিয়ে প্রথমটা হলো তাহলে কি জীবাশ্ম বিজ্ঞান, জীবাশ্ম বিজ্ঞান। দুই নম্বরে আমরা যেটা আলোচনা করব জীব পরিসংখ্যান। জীব পরিসংখ্যানে জীবের বিভিন্ন অঞ্চলে জীবের যে সংখ্যা এবং সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ সেটাকে বলা হচ্ছে জীব পরিসংখ্যান। জীব পরিসংখ্যান ইংরেজিতে বলা হচ্ছে বায়োস্ট্যাটিস্টিক্স। তাহলে বায়োস্ট্যাটিস্টিক্সে কি আলোচনা করা হয়? একটি নির্দিষ্ট এলাকায় বসবাসকারী জীবের সংখ্যা এবং তাদের বৃদ্ধি, এগুলো নিয়ে যে বিষয়ে আলোচনা করা হয় সেটাকে বলা হচ্ছে বায়োস্ট্যাটিস্টিক্স বা জীব পরিসংখ্যান। তিন নম্বরে আছে হলো পরজীবী বিদ্যা, অর্থাৎ পরজীবী জীবের জীবন প্রণালী এবং তাদের জীবনের ধারাবাহিকতা এবং পরজীবীর ক্ষতিকারক দিক, এগুলো নিয়ে যে বিষয়ে আলোচনা করা হয় সেটাকে বলা হচ্ছে পরজীবী বিদ্যা। তাহলে তিন নম্বরটা আমাদের কি? পরজীবী বিদ্যা। এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব এটা তোমরা সবাই জানো, যেটাকে হলো বলা হচ্ছে যে মৎস্য বিজ্ঞান বা ফিশারিজ। মৎস্য বিজ্ঞান বা ফিশারিজ, মৎস্যবিদ্যা ইংরেজিতে বলা হচ্ছে ফিশারিজ। এখানে মাছের বংশবৃদ্ধি এবং মাছ যে একটা অর্থনৈতিক সম্পদ সেটা নিয়ে আলোচনা এবং মাছের যে গবেষণা ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় ফিশারিজ। এরপরে আমরা চার নম্বর হচ্ছে কীটতত্ত্ব অর্থাৎ এন্টোমোলজি, ইংরেজিতে বলা হচ্ছে এন্টোমোলজি। আর এখানে কীটতত্ত্ব। চার পাঁচ নম্বরে বলা হচ্ছে হলো কীট তত্ত্ব। আচ্ছা, কীটতত্ত্বে কি আলোচনা করা হয়? কীট পতঙ্গের জীবন প্রণালী এবং এদের ক্ষতিকর এবং উপকারী দিক নিয়ে যে আলোচনা করা হয় সেটাকে বলা হচ্ছে কীটতত্ত্ব বা এন্টোমোলজি। নাম্বার ফাইভ, অণুজীব বিজ্ঞান। আচ্ছা, অণুজীব বলতে কি বোঝাচ্ছে? ক্ষুদ্র জীব, অর্থাৎ যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না এবং এটাকে দেখতে হলে মাইক্রোস্কোপ দিয়ে আমাদের এটা ভালো করে পর্যবেক্ষণ করতে হয়। যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া এবং বিভিন্ন আণুবীক্ষণিক ছত্রাক, তাদের জীবন প্রণালী, বংশবৃদ্ধি, ক্ষতিকর এবং উপকারী দিক নিয়ে আলোচনা করা হয় মূলত অণুজীব বিজ্ঞান। এটাকে ইংরেজিতে বলা হচ্ছে মাইক্রোবায়োলজি। তাহলে ছয় নম্বরে আমরা কি পেলাম ফলিত শাখায়? অণুজীব বিদ্যা। এরপরে আমরা সাত নম্বর যেটা আলোচনা করব, এটা আমরা সবাই জানি, এটা হলো এগ্রিকালচার বা কৃষি বিজ্ঞান। কৃষি নিয়ে যে বিজ্ঞান সেটাকে বলা হচ্ছে এগ্রিকালচার ইংরেজিতে, আর বাংলায় বলা হচ্ছে কৃষি বিজ্ঞান। কৃষি বিজ্ঞান। তাহলে সাত নম্বরে আমরা কি বলবো? কৃষি বিজ্ঞান। এরপরে আমরা আট নম্বর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা মূলত এটা আমরা জানি, এটাকে বলা হচ্ছে মেডিকেল সায়েন্স বা চিকিৎসা বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞানে মানব দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে গবেষণা, আলোচনা, রোগ এবং বিভিন্ন অণুজীব কর্তৃক মানব দেহ আক্রান্ত ইত্যাদি বিষয় নিয়ে যেখানে আলোচনা করা হয় সেটাকে বলা হচ্ছে চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স। চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স। এরপরে যে যেটা নিয়ে আমরা আলাপ করবো সেটা হলো পরিবেশ বিজ্ঞান। পরিবেশ বিজ্ঞান ইংরেজিতে বলা হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স। এনভায়রনমেন্ট বলছে আমাদের চারপাশে যে স্থানে আমরা বাস করি সেটাই মূলত আমাদের পরিবেশ। এখানে বিভিন্ন ধরনের জীব এবং অজীব উপাদানের মধ্যে যে সম্পর্ক এবং তাদের সাথে আমাদের যে বিভিন্ন ধরনের উপকারিতা এবং বিভিন্ন জীব আমাদের উপর নির্ভরশীল, আমরা আমরা মূলত জড়বস্তুর উপর নির্ভরশীল, এসব বিষয় নিয়ে আলোচনাকে বলা হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স বা পরিবেশ বিজ্ঞান। এরপরে আমরা আসবো, তাহলে নয় নম্বর হলো পরিবেশ বিজ্ঞান বা এনভায়রনমেন্টাল সায়েন্স। এরপরে আমরা যেটা আসবো সামুদ্রিক জীববিজ্ঞান। নাম্বার দশ, সামুদ্রিক জীববিজ্ঞান। আচ্ছা, সামুদ্রিক জীববিদ্যায় যেটা আলোচনা করা হয় সমুদ্রের বিভিন্ন ধরনের জীব এবং তাদের অর্থনৈতিক গুরুত্ব এবং সমুদ্র যে সম্পদ সেটা নিয়ে গবেষণা, সেটা মূলত সমুদ্র বিজ্ঞান বা সমুদ্র জীববিজ্ঞান। ইংরেজিতে বলা হচ্ছে মেরিন সায়েন্স, মেরিন সায়েন্স বা সামুদ্রিক জীববিজ্ঞান। এরপরে নাম্বার এগারো যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা মূলত কি, সেটা হচ্ছে জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি ইংরেজিতে বলা হচ্ছে বায়োটেকনোলজি, অর্থাৎ জীবের বিভিন্ন অংশ এবং জীবের বিভিন্ন ধরনের অংশ নিয়ে তাদের উন্নয়ন ঘটানো, এটা মূলত হচ্ছে জীব প্রযুক্তি বা জীব বায়োটেকনোলজির অংশ। তাহলে নাম্বার এগারো হচ্ছে জীব প্রযুক্তি। নাম্বার বারো ফার্মেসি। ফার্মেসি অর্থাৎ ওষুধ শিল্প এবং ওষুধ শিল্পের যে উন্নয়ন এবং ওষুধ শিল্প নিয়ে গবেষণা বা ওষুধ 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 কিভাবে তৈরি করা হয় এটা নিয়ে যে বিজ্ঞান সেটাকে বলা হচ্ছে ফার্মেসি। ফার্মেসি। এবার নাম্বার তেরো, নাম্বার তেরোতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটাকে বলা হচ্ছে ফরেস্ট্রি, অর্থাৎ বনবিজ্ঞান। ফরেস্ট্রি বা বনবিজ্ঞান, সেখানে বনের বিভিন্ন সম্পদ এবং বন সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা ইত্যাদি নিয়ে আলোচনা করাকে বলা হচ্ছে ফরেস্ট্রি বা বনবিজ্ঞান। নাম্বার চোদ্দ, এটা নিয়ে যেটা আমরা আলোচনা এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স, অর্থাৎ কম্পিউটার নির্ভর যে বিজ্ঞান, জীববিজ্ঞানের যে বিষয় নিয়ে আলোচনা করা হয় সেটাকে বলা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। অর্থাৎ বিভিন্ন ক্যান্সার কোষ শনাক্তকরণ, ক্যান্সার কোষের বৃদ্ধি এবং ক্যান্সার কোষ নিরাময়ের যে কম্পিউটার প্রযুক্তি নির্ভর যে বিজ্ঞান সেটাকে বলা হচ্ছে bio informatics. Bio informatics bio informatics. এরপরে আরেকটা বিষয় আছে সেটা হচ্ছে প্রাণ রসায়ন। প্রাণ রসায়ন হলো বায়োকেমিস্ট্রি, অর্থাৎ জীবের বিভিন্ন ধরনের গাঠনিক অংশ নিয়ে এবং বিভিন্ন রোগ নিয়ে যে আলোচনা করা হয় সেটাকে বলা হচ্ছে প্রাণ রসায়ন বা বায়োকেমিস্ট্রি। বায়ো প্রাণ রসায়ন, প্রাণ রসায়ন। প্রাণ রসায়ন। ধন্যবাদ সবাইকে। আজকে দ্বিতীয় দিনে আমাদের ফলিত শাখা আলোচনার মধ্য দিয়ে জীববিজ্ঞানের দুটি বিষয়, দুটি শাখা নিয়ে আলোচনা করা হলো। প্রথমটি হলো ভৌত শাখা। আজকে তোমাদের মাঝে আমি ফলিত শাখা নিয়ে আলাপ করলাম। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।